একটি মাত্র লাইট, যেটি কিনা সুইচ পরিবর্তনের সঙ্গে সঙ্গেই গিরগিটির মতন রং বদলায়। ৭টি কালার এবং ২টি মোডে এটি চলতে পারে। এই এলইডি সার্কিটটি আমি লোকাল মার্কেট থেকে মাত্র 35 টাকাতে কিনেছিলাম। অনলাইন শপগুলোতে এটি 40 থেকে 50 টাকা বিক্রি হয়। আপনি চাইলে নিজেও এই লাইটটি তৈরি করে নিতে পারেন, তবে তার আগে আপনার সম্পূর্ণ কার্যক্রমটি জানা প্রয়োজন। এর জন্য আমি একটি সম্পূর্ণ সিস্টেম বিল্ড করে এর সমস্ত কার্যক্রম আপনার সামনে তুলে ধরব এবং এর কী কী দুর্বলতা আছে সেটিও তুলে ধরব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এলইডি লাইটটিকে জ্বালানোর জন্য আমি একটা সিস্টেম তৈরি করে নেব, যাতে করে আপনাদেরকে এটি ভালোভাবে উপস্থাপন করা যায়। যেহেতু ঘরের দেয়ালে টাঙ্গিয়ে আমরা এটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবো না, এই কারণেই আমাদের এই সিস্টেমটা তৈরি করতে হবে। খুবই সহজ একটি সিস্টেম বিল্ড করব। জাস্ট একটি সুইচ, একটি লাইট হোল্ডার এবং একটি জ্যাক থাকবে, যাতে করে এগুলোকে কারেন্টে লাগিয়ে খুব সহজেই আমরা এলইডি লাইটটিকে পর্যবেক্ষণ করতে পারি। এলইডি সার্কিটটিকে লাগানোর জন্য আমি একটি নষ্ট এলইডি লাইট নিয়ে নিচ্ছি। নষ্ট এলইডি লাইট হয়তোবা আপনার বাড়িতে একটি বা দুটি রয়েছে। তো আমি এর মাথার শেডিংটিকে খুলে নেব। একটু জোর লাগাতে হবে, কারণ বেশ শক্তভাবে এই মাথাটিকে লাগানো রয়েছে। এবারে আপনারা এলইডি সার্কিটটিকে দেখতে পাচ্ছেন, খুব সম্ভবত ভিতরে ড্রাইভার সার্কিটটিও রয়েছে। আমি সোল্ডারিং আয়রনকে হিট করে এই তারগুলো খুলে নেব এবং এলইডি লাইটের এই সার্কিটটিকেও খুলে নেব। এলইডি সার্কিটটিকে সরালেই ভিতরে দেখতে পাচ্ছেন ড্রাইভার সার্কিটটি রয়েছে এবং এই লাইটের বডিতে এর হিটসিংটা খুব সুন্দরভাবে লাগানো রয়েছে। এই ধরনের লাইটগুলোতে হিটসিং খুবই গুরুত্বপূর্ণ, কেননা এগুলো বেশিরভাগ লাইটগুলোই নষ্ট হয়ে যেতে পারে ওভারহিটের কারণে। ড্রাইভার সার্কিটটিকে খোলার জন্য পিছনে থাকা কানেক্টিং টার্মিনালগুলোকে খুলে ফেলতে হবে। এটি করা খুবই সহজ, শুধুমাত্র একটি ইন্ডিকেটর দিয়ে হালকা চাপ দিলে এটি খুলে যাবে। আর আমাদের রঙিন এলইডিগুলোর জন্য কোনো প্রকার ড্রাইভার সার্কিটেরও প্রয়োজন হয় না। এবারে দেখুন ড্রাইভার সার্কিটটি দেখতে কীরকম।
কিছু তার নিয়েছি এবং এই টার্মিনালের থ্রুতে এই তারগুলোকে পাস করাই দিব। দেন এই তারের মাথাগুলোকে হালকা একটু বাঁকিয়ে নিতে হবে। এরপরে যে কানেক্টিং পিনগুলো রয়েছে সেগুলো এর মধ্যে চেপে লেগে দেব। এই লাইটের যে পুরাতন এলইডি সার্কিটটি রয়েছে সেটিকেই আমি এখানে উল্টো করে লাগাবো, কারণ আমাদের কালার এলইডি লাইটের সাইজটা অনেকটাই ছোট, যেটা এখানে ফিট করবে না। তা আমি উল্টো করে বেশ ভালোভাবে চেপে এখানে লেগে দিচ্ছি। এরপরে আমি কিছু থার্মাল পেস্ট নেব, যেটাকে আমি ভালোভাবে এই এলইডি লাইটের চারপাশে লাগাই দিব। এর কারণ হচ্ছে হিট যত ভালো স্প্রেড হবে তত ভালো আমাদের এলইডি সার্কিটটি ভালো থাকবে। এরপরে আমাদের যে কালার এলইডি লাইটটি রয়েছে সেটিকে আমরা এখানে কানেক্ট করে দেব। অতিরিক্ত তারকে কেটে বাদ দিব। এরপর সোল্ডারিং আয়রন দিয়ে ভালো করে সোল্ডার করে নেব। এবারে আমি বাতির শেডটিকে লাগাই নেব। তবে আমার মনে হয় শেডটিকে লাগানোর আগে খোলা অবস্থাতেই এটিকে পাওয়ারে লাগাই আপনাদেরকে দেখাই যে আসলে কালারটা কিভাবে তৈরি হচ্ছে বা কালারটা কিভাবে মিক্স হচ্ছে। তো লাগানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন সাদা আলো জ্বলতেছে, অর্থাৎ হোয়াইট লাইট। আপনাদেরকে বলে রাখি এই সার্কিটে কিন্তু কোনো সাদা এলইডি নেই, কিন্তু কিভাবে তৈরি করতেছে, এটি RGB অর্থাৎ রেড, ব্লু এবং গ্রিন এই তিনটি কালারের মিশ্রণে সাদা আলো তৈরি করতেছে। গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ডিসপ্লেতে কিভাবে RGB তিনটি কালার মিলে একটি সাদা আলো তৈরি করে, ঠিক সেমভাবে এটা কাজ করতেছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন তিনটি আলোয় কিন্তু জ্বলতেছে RGB। এরপরে দেখুন রেড, গ্রিন এবং ব্লু পর্যায়ক্রমে এলইডিগুলো কীভাবে পরিবর্তন হচ্ছে এবং কালারের মিক্সিংয়ের মাধ্যমে এটি বিভিন্ন ধরনের কালার তৈরি করতেছে। এই লাইট থেকে আমরা মোট 7 ধরনের কালার এবং 2 ধরনের মোড পাই। ক্যামেরার ক্যাপচারিং স্পিডের সঙ্গে লাইটের স্পিড মিলে যাওয়ায় ভিডিওতে একটু কম্পন দেখা যাচ্ছে, তবে বাস্তবে খালি চোখে এটি মোটেও কোনো প্রকার কম্পন সৃষ্টি করে না। এইবারে লাইটিং মোডটিকে দেখুন। এই লাইটিং মোডে 1 সেকেন্ড পর পর প্রত্যেকটা আলো চেঞ্জ হবে। এরপরে লাইটিং মোডেও কিন্তু আলোগুলো চেঞ্জ হবে, তবে খুব স্মুথভাবে অন অফ হবে। দেখুন কালারগুলো কীভাবে চেঞ্জ হচ্ছে, খুবই স্মুথভাবে চেঞ্জ হচ্ছে। এইভাবে প্রত্যেকবারই যখন আমি সুইচটিকে একবার অন এবং একবার অফ করব, এর আলোটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। মোট 60টি আলো রয়েছে এবং শেষের দুইটিতে আপনি দুইটি মোড পেয়ে যাবেন। হিটসিঙ্ক পেস্ট লাগানোর পরও কিন্তু সার্কিটটি এর প্লেসে থাকতেছে না, এ কারণে আমি একটু ড্রিল করে নেব এবং এখানে স্ক্রু দিয়ে এই এলইডি সার্কিটটিকে ভালোভাবে অ্যাটাচ করে নেব, যাতে করে এটি সহজে নড়াচড়া না করতে পারে এবং খুব ভালোভাবে হিটটাকে স্প্রেড করতে পারে। এতে করে এই লাইটের স্থায়িত্ব বেড়ে যাবে, অর্থাৎ আয়ুকাল বেড়ে যাবে।
এবার এই সার্কিটের সম্বন্ধে কিছু বলি। এই সার্কিটটি আমি বেশ অনেকদিন আগেও একবার ব্যবহার করেছিলাম, প্রায় 3 মাস 4 মাস যাবৎ আমি এটিকে ব্যবহার করেছিলাম এবং এর মধ্যে কিছু লাইটে দেখা গেছে যে ওভারহিটের কারণে পুড়ে গিয়েছিল এবং কিছু লাইট এখনও পর্যন্ত আমার কাছে রয়ে গিয়েছে যেগুলো এখনও নষ্ট হয় নাই, তবে আমি এগুলোকে এখন আর রেগুলার ব্যবহারও করি না। এই এলইডি সার্কিটটিকে 9 ওয়াটের রেটিং করা হয়েছে। উজ্জ্বলতার প্রশ্ন যদি আসে তাহলে আমি বলবো একটি সাধারণ 9 ওয়াটের সাদা লাইটের সঙ্গে 9 ওয়াটের একটি কালার এলইডি লাইট কখনোই ব্রাইটনেসের দিক থেকে জিতে যাবে না। অর্থাৎ 9 ওয়াটের সাদা রঙের আলো সবসময় বেশি ব্রাইটনেস দিবে 9 ওয়াটের কালার এলইডির তুলনায়। এমনিতেও কালার এলইডি লাইটগুলো একটু কম উজ্জ্বলতা সম্পন্ন হয়ে থাকে, তবে এটি একটি রুমকেই ভালোভাবেই কভার করে নিতে যথেষ্ট। তো আজকের গিরগিটি পর্বটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে আগামী নতুন কোনো পর্বে।